আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা মোট 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিনা এই 3 এবং 4 নাম্বার যে দুটি ক্যাটাগরি রয়েছে এই দুটি ক্যাটাগরিতে কিন্তু JSC পাসেও আবেদন করা যাবে এবং অপর যে দুটি ক্যাটাগরি রয়েছে এই দুটি ক্যাটাগরিতে কিন্তু আপনি HSC পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে আরও কী কী যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিনা 27 নভেম্বর প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো প্রথমে বন্ধুরা এখানে নিচ থেকে আমরা দেখে নেব সুইপার পরিচ্ছন্নতা কর্মী, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে JSC পাস হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে ড্রাইভার নেওয়া হবে 2 জন, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে JSC পাস হতে হবে, পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী ও 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন চালক কিন্তু হতে হবে। পরবর্তীতে এখানে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে HSC পাস হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ইংরেজি ও বাংলায় কম্পিউটার টাইপিংয়ে কর্মদক্ষতা প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 20 ও 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। ষাটলিপিতে জ্ঞানসম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে বন্ধু এখানে অফিস সহকারী, এই অফিস সহকারী পদে কিন্তু বন্ধুরা 35 জন লোক নিয়োগ করা হবে, যেখানে বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে HSC পাস হতে হবে এবং ষাটলিপি ও কম্পিউটার টাইপিংয়ে জ্ঞানসম্পন্ন প্রার্থী যারা তারা কিন্তু অগ্রাধিকার পাবে। তো বন্ধুরা এই 4টি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো এই নিয়োগে বন্ধুরা একজন প্রার্থীর বয়স আমি প্রথমেই বলে দিয়েছি 18 থেকে 32 বছর হতে হবে। তো এই বয়সটা আপনারা যেভাবে দেখবেন সেটি হচ্ছে 17/12 অর্থাৎ 17 ডিসেম্বর 2024 সাল ধরে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে আপনাদের অনলাইনের মাধ্যমে ঠিক এই লিঙ্কে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর অনলাইনের মাধ্যমে কিন্তু বন্ধুরা আবেদন শুরু হবে 2 ডিসেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদন কিন্তু চলবে আগামী 17 ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ মোটমাট 17 দিন কিন্তু সময় রয়েছে আবেদন করার জন্য। আর এই সার্কুলারে যখন আপনারা আবেদন করবেন, আবেদন করার সময় কিন্তু আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো অবশ্যই আবেদন করার সময় কিন্তু আপনাদের ছবি সঙ্গে নেবেন। আর এই সার্কুলারটিতে আপনাদের দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নাম্বার 1, 2 ও 3, অর্থাৎ বন্ধুরা এই যে পরিচ্ছন্নতা কর্মী এই পদটি ছাড়া উপরে যে 3টি পদ রয়েছে এই 3টি পদে আবেদনের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা এবং পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ আবেদন করার ৭২ ঘন্টার ভিতরে কিন্তু জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা, আপনাদের যখন পরীক্ষার জন্য মেসেজ আসবে বা আপনারা পরীক্ষা দিতে যাবেন, কি কি কাগজপত্র আপনাদের সঙ্গে নিতে হবে সেই সকল বিষয় কিন্তু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। তো ভিডিওটি পজ করে এখানে দেখে নেবেন, বা আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা A to Z সব কিছু দেখে শুনে কিন্তু আবেদন করবেন। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।